স্বাগতম শ্রীবর্দী বাজার। শেরপুরের মধ্যে প্রবেশ করে ফেলেছি। শ্রীবর্দী হচ্ছে শেরপুরের একটা উপজেলা, আর এদিকে জামালপুরের পরে হচ্ছে শ্রীবর্দী উপজেলা। জামালপুরের বকশীগঞ্জের পরেও শ্রীবর্দী উপজেলা। এখান থেকে শেরপুর উনিশ কিলো। দু একটা গাড়ি ঘোড়া চলতেছে এখন, তার বাইরে বেশি একটা নেই। এদিকে আকাশটা মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। একটু আগেও কিন্তু পরিষ্কার ছিল, এখন আল্লাহ জানে বৃষ্টি হয় কিনা। এই যে ঢাকা থেকে গাড়ি আসতেছে, রৌমারী বকশীগঞ্জ। এগুলা এখন আমরা শেরপুর রোডে প্রবেশ করবো। এটা হচ্ছে শ্রীবর্দী চৌরাস্তা। Good morning Sherpur district. আমি এখন শেরপুরের মধ্যে, আর সামনে হচ্ছে শেরপুরের শাপলা চত্বর। রাস্তা চলে গেছে চারদিকে, অর্থাৎ চৌরাস্তা। বামে গেলে গোলনে মধুটিলা, আর আমি যেটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বকশীগঞ্জের রোড, বকশীগঞ্জ রাজীবপুর। ডানে জামালপুরের দিকে, আর একটা সদরের দিকে ময়মনসিংহ। এখান থেকে একাত্তর কিলোমিটার। আমরা শহরের ভিতর দিয়ে চলে যাবো। উজানে জোয়ারে বৃষ্টি পড়তেছে, ওরকম না, কিন্তু কোন সময় যে বৃদ্ধি পায় বলা যায় না। শহরের মতো এখন কিন্তু গাড়ি নেই বললেই চলে, একদম অল্প অল্প গাড়ি। কোনো বৃষ্টি দিয়ে রাস্তাটা ভিজে গেছে। ঝিনাইগাতি ডিলাক্স, ঝিনাইগাতি শেরপুর ময়মনসিংহ ঢাকা। সকালে তীর চলে যাচ্ছে ঢাকার দিকে। প্রতিটা মানুষ তার গন্তব্যে সুস্থ সুন্দরভাবে ফিরুক, এটাই আল্লাহর কাছে কামনা। বৃষ্টি ভেজা শেরপুর শহরের দৃশ্য। শেরপুর শহরটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেল। সুন্দর একটা অনুভূতি এই সকাল সকাল শেরপুর শহরের মধ্যে দিয়ে যাওয়ার। এগুলো হচ্ছে মার্কেট এলাকা, মূল এলাকা এটাই, কিন্তু এখন সবই বন্ধ। শুধু দুই একটা নাস্তা করার দোকান, হোটেল সব খোলা আছে, তাছাড়া অন্য কিছু এখন পর্যন্ত ওপেন হয়নি। এই যে এটা হচ্ছে শেরপুর ময়মনসিংহ রোড। আমরা শেরপুর ময়মনসিংহ রোডে উঠে ফেললাম। ইনশাআল্লাহ কোনো যদি ঝামেলা না হয় তাহলে এক রাস্তায় চলে যাবো একদম ডাইরেক্ট ময়মনসিংহ। সামনে নবীনগর বাস স্ট্যান্ড, যেখান থেকে সকল ধরনের বাস ছেড়ে যায় বিভিন্ন জায়গার উদ্দেশ্যে। এটা হচ্ছে নবীনগর বাস স্ট্যান্ড। ঢাকা এখান থেকে একশো অষ্টআশি কিলো। বিদায় শেরপুর, সবাই ভালো থাকবে।